হতে পারে কোনো রাস্তায়, কোনো হুটতোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
রোদে পোড়ায় চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
তো আজকে দেখাবো কীভাবে ইউটিউব ভিডিও প্রাইভেসি করে রাখতে হয়।
মন বলে যদি থামতে, তুমি থামলে না।
প্রথমে ইউটিউবে ঢুকবেন, ঢোকার পরে প্রোফাইলে যাবেন।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
প্রোফাইলে আসার পরে যে ম্যানেজিং ভিডিও ওটায় ক্লিক করবেন।
আমার জড় সড় এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে। প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
ক্লিক করার পরে দেখুন আমি অনেকগুলো ভিডিও প্রাইভেসি করে রেখেছি, শুধুমাত্র একটা ভিডিও প্রাইভেসি করি নেই আপনাদের দেখানোর জন্য।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
যে ভিডিওটা প্রাইভেসি করে না তার উপরে ক্লিক করুন,
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
তারপরে এডিট অপশনে ক্লিক করুন। ক্লিক করে যে পাবলিশ লেখা আছে পাবলিশের উপরে ক্লিক করুন। তারপরে প্রাইভেট লেখা আছে ওটার উপরে ক্লিক করুন, স্ক্রল করুন, সেভে ক্লিক করুন। আপনার ভিডিও প্রাইভেসি হয়ে যাবে। আপনি ছাড়া অন্য কেউ এই ভিডিও দেখতে পারবে না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন।
কোনো কাক ডাকা এক সকালে
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাওয়ার সময় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি বারান্দায় এসে দাঁড়ালে, আমি ছিদ্র খুঁজছি দেয়ালে।
ধন্যবাদ।